আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 24 ব্যাচ, যারা কোথাওই চান্স পাও নাই, যারা সেকেন্ড টাইম দিবা, মূলত হচ্ছে ঢাবি টেকনোলজি বা প্রযুক্তি ইউনিটেও পরীক্ষা দেও নাই বা অনেকের হচ্ছে চান্স হয় নাই, পরীক্ষা দিছিলা। মেইনলি 24 ব্যাচে যারা কোথাওই চান্স পাও নাই আবার হচ্ছে সেকেন্ড টাইম দিবা, তারা আসলে কনফিউশনে আসো যে ন্যাশনালের পরীক্ষাটা দিবা কি দিবা না, বা হচ্ছে আসলে কি কি প্রস্তুতি এই টাইমে তোমার নেওয়া উচিত। বা যারা আসলে হচ্ছে 24 ব্যাচের আসো, কোথাও চান্স পাইছো, মোটামুটি একটা মেরিট আসছে বা ওয়েটিং আসছে, একটা সাবজেক্ট হইলেও পাবা, তো তোমার তো হচ্ছে তুমি ডিসিশন নিছো তুমি হয়তো ন্যাশনালে পরীক্ষা দিবা না, তুমি এমনি সেকেন্ড টাইম করবা, ভালো সাবজেক্ট যেমন জাহাঙ্গীরনগর, সাস্ট, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বিইউপি, এগুলোর জন্য তুমি হচ্ছে সেকেন্ড টাইম করবা। তো তোমাদের যারা হচ্ছে কোথাও চান্স পাও না অ্যাকচুয়ালি, তো তোমাদের আমার মনে হয় যারা ন্যাশনালে ফর্ম তুলছো, আমি এক সময় ভাবতাম যে আমি হচ্ছে হয়তো পড়লে পাবলিকেই পড়বো, ন্যাশনালে পড়বো না, এরকম টেন্ডেন্সি আছে। বাট আমার মনে হয় সেফ জোন হচ্ছে ন্যাশনালের পরীক্ষাটা দেওয়া। কারণ হচ্ছে কি, এখানে তুমি দেখবা যে এইবার আগের বছরগুলোতে কিন্তু রেজাল্টের উপর ভিত্তি করে তোমার মেইনলি সাবজেক্টগুলো দিত, একটা কলেজ ভালো কলেজ পাওয়া যাইতো না ভালো রেজাল্ট ছাড়া, দেখবা এ প্লাস থেকেও হচ্ছে অনেকে ভালো কলেজের ভালো সাবজেক্ট আসতো না। কিন্তু এইবার কিন্তু পরীক্ষা পদ্ধতি, এইবার তুমি কিন্তু হচ্ছে একটা ভালো মার্কস গেইন করে একদম নিজের পছন্দ মতো কলেজের একটা ভালো সাবজেক্ট, এবং ন্যাশনালের বেশ কিছু কলেজ আছে যেটা একদম টপ ক্লাস নাম করা, এবং কিছু কিছু নতুন পাবলিকের চাইতেও কিন্তু এই কলেজগুলোর একদম একটা ব্র্যান্ড ভ্যালু আছে আলাদা আলাদা। বিশেষ করে আমি নাম ধরেই বলি রাজশাহী কলেজ, তারপরে এডওয়ার্ড কলেজ পাবনায়, তারপরে হচ্ছে এমসি কলেজ আছে সিলেটের, ব্রজমোহন কলেজ আছে, কারমাইকেল কলেজ আছে, আনন্দমোহন কলেজ আছে, এরকম কলেজগুলো, আশেক মাহমুদ কলেজ আছে। জেলা ভিত্তিক বাদ দিলেও বিভাগীয় যে শহরগুলো আছে এখানে বেশ কিছু কলেজের একদম টপ ক্লাস সাবজেক্ট যদি আমি বলি, কেমিস্ট্রি, তারপর হচ্ছে ইংলিশ, ম্যাথমেটিক্স, এগুলো একদম ভালো ভালো সাবজেক্ট, পিওর সাবজেক্টগুলাই মেইনলি হচ্ছে তুমি পাবা। তো এই ক্ষেত্রে তোমাদের এখানে সাবজেক্ট ভিত্তিক যেই 40 মার্ক আছে, যেমন তুমি হচ্ছে সায়েন্সের সাবজেক্টগুলোর উপর 40, এইটা আমার মনে হয় যে প্রিপারেশন নিয়ে ভার্সিটি পরীক্ষা দিছো হয়ে যাবে ইনশাল্লাহ। তোমাদের চেক আপ দেওয়া লাগবে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের যে মার্কসটা আছে এইটা যদি ভালো মতো চেক দিতে পারো, অন্তত তুমি না পড়ো একটা পরীক্ষা দিয়ে তুমি এইখানে একটা পজিশন গেইন করে একটা ভালো সাবজেক্টে ভর্তি হয়ে থাকো, তারপরে একদম রিল্যাক্সে সেকেন্ড টাইম দাও, অন্তত তোমার একটা ব্যাকআপ থাকলো, ঠিক আছে। অনেকেই আসো ভাই প্রাইভেটে পড়ার মতো সামর্থ্য নাই, যারা ধরো প্রাইভেটে পড়তে পারবা বা বাবা মার সামর্থ্য আছে তুমি ন্যাশনালে যাবা না, তাদের হিসেবটা আলাদা। ধরো আমি সেকেন্ড টাইম দিব, হইলো না, আমি প্রাইভেটে ভর্তি হবো, এটার হিসাব আলাদা। বাট আমি যদি প্রাইভেটে পড়ার মতো অ্যাবিলিটি না থাকে, আমার উচিত হচ্ছে ন্যাশনালে ভর্তি পরীক্ষা দেওয়া। আর এরপরে মূলত আমাদের এই যে সেকেন্ড টাইম ব্যাচ প্রত্যাবর্তন, এটা আমরা ঈদের আগে কয়েকটা 4-5টা ক্লাস হবে, এবং আমাদের হচ্ছে 27 তারিখে ওরিয়েন্টেশন, এবং ঈদের পরে একদম টানা আমরা শুরু করব। এবং ধরো জুন মাস প্লাস হচ্ছে জুলাই মাস, এই 2 মাসের, এবং অগাস্টে আমাদের এইচএসসি পরীক্ষা শেষ, এর আগে একবার সিলেবাস যাতে শেষ হয়, মানে 2 মাস মোটামুটি একদম টানা যদি আমরা হচ্ছে আমরা সপ্তাহে 6 দিন ক্লাস থাকবে, একদিন বন্ধ থাকবে এবং চ্যাপ্টার ভিত্তিক পরীক্ষা থাকবে, মোটামুটি প্রতিদিনই বা এরকম অলমোস্ট প্রতিদিনই পরীক্ষা থাকার কথা কোনো না কোনো সাবজেক্টের।
চ্যাপ্টার ভিত্তিক পরীক্ষা, রিভিশন পরীক্ষা, এই পরীক্ষাগুলো তোমরা যদি হচ্ছে একদম রেগুলার মেনটেন করো, আমাদের এখানে অলরেডি 2200 জনের মতো সেকেন্ড টাইমার যুক্ত হয়েছে। এটা কিন্তু আরো অনেক শিক্ষার্থী ভর্তি হবে ঈদের পরে, অনেকেই ভর্তি হবে ওরিয়েন্টেশনের পরে বা ক্লাস শুরুর সময়। তো এরকম সব থেকে বেশি সেকেন্ড টাইমারের সাথে একটা মানে তুমি একটা কমিউনিটি পাবা যে তোমার মতো আরো 10টা ডিপ্রেস, ধরো আমি নিজে ডিপ্রেস, আমার মতো সেম কন্ডিশন ফেস করতেছে এরকম আরো ডিপ্রেস 10টা পিপল আছে, 10টা স্টুডেন্ট আছে, যাদের সাথে কিন্তু আমি মনের কথাগুলো শেয়ার করতে পারবো, বা সবাই মিলে তখন একটা দেখবা কনফিডেন্স কাজ করতেছে, একটা প্রতিযোগিতা কাজ করতেছে। মানে তুমি একা আঘাতপ্রাপ্ত নও, একা হুচট খাওয়া শিক্ষার্থী নয়, তুমি যখন একটা কমিউনিটির মধ্যে থাকবা যে সেকেন্ড টাইমাররা এখানে সব ধরো 2200 জনের 2200 জনই সেকেন্ড টাইমার, তো এবং এরা সবাই আঘাতপ্রাপ্ত, কেউ আছে এদের মধ্যে মোটামুটি অনেকেই আছে যারা চান্স পাইছে আবার ভালোর জন্য পরীক্ষা দিবে, বাট অনেকেই আছে যারা কোথাও চান্স পায় নাই, মানে তোমার মতো আঘাতপ্রাপ্ত শিক্ষার্থী। তো তুমি এই কমিউনিটির একটা সারাউন্ডিং, একটা গাইডলাইন, একটা ভাইয়ের গাইডলাইনে যদি থাকো, আমার মনে হয় খারাপ হবে না। যদি অ্যাবিলিটি থাকে, সেকেন্ড টাইম কামব্যাক করার সদিচ্ছা, দৃঢ় প্রত্যয় থাকে, আমার মনে হয় ফিজিক্স হান্টার্সের এই সেকেন্ড টাইম ব্যাচ প্রত্যাবর্তনের সাথে যুক্ত হইতে পারো ইনশাল্লাহ। এটাতে কি হবে, একটা গাইডলাইনে থাকবা, ক্লাস ধরো তুমি যেখানেই যাও এভারেজ ক্লাস পাবা, ক্লাসের চাইতে সব থেকে বেশি জিনিস আমি কিভাবে কভার করব, আমি কিভাবে এটা কমপ্লিট করব, একটা ভাই হচ্ছে তোমাকে প্রপার গাইড করবে যে সেকেন্ড টাইম কোন জায়গাগুলোতে কিভাবে আসলে প্রস্তুতি নিতে হয়, কিভাবে পরীক্ষাগুলো দিতে হবে। এবং যখন সেকেন্ড টাইমারদের সাথে থাকবা তখন তোমার ফোকাস থাকবে, দেখবা তোমার ল ফিল হবে না, তুমি একদম তোমার ব্যাচমেটদের সাথে আঘাতপ্রাপ্ত তোমার আরো 10টা বন্ধু বান্ধবের সাথে একসাথে প্রিপারেশন নিচ্ছ, দেখবা যে একটু হইলেও তুমি কনফিডেন্স বা একটু হইলেও অনুপ্রেরণা পাবা, একটু হইলেও ইন্সপিরেশন পাবা ভালো করার মতো বা ভালোভাবে পরীক্ষা দিয়ে কামব্যাক করার মতো। তো আমার রিকোয়েস্ট, যারা সেকেন্ড টাইম দিবা তারা প্রত্যাবর্তনে যুক্ত হইতে পারো, বা যুক্ত নাওই হও কিন্তু তুমি ন্যাশনাল পরীক্ষাটা সিরিয়াসলি দাও, একটা ভালো সাবজেক্টে ভর্তি হও, এরপরে সেকেন্ড টাইম করো। আর যারা ফর্ম তুলো নাই তারা আলটিমেটলি কিছুদিন একটু ব্রেক নাও, মেন্টাল প্লাস হচ্ছে ব্রেনকে একটু রিফ্রেশমেন্ট করে একটু ঘোরাঘুরি করতে পারো, যদিও এই মুহূর্তে আসলে মন চাবে না, তারপরে একদম ডেডিকেটেড ভাবে শুরু করো, যাতে হচ্ছে তোমার এইচএসসি শেষ হওয়ার আগে একবার ভালো মতো সিলেবাস শেষ হয়ে যায়, তুমি জুনিয়রদের থেকে একটু ভালোই আগায় থাকো প্রস্তুতিতে। পরে জুনিয়রদের সাথে আবার যখন ওদের ক্লাস শুরু হবে ফ্রি অ্যাক্সেস পাবা তোমরা, বিশেষ করে ক্যাম্পাস ব্যাচে প্রত্যাবর্তনরা ক্যাম্পাসে ফ্রি অ্যাক্সেস পাবে, ওদের সাথে আবার কি করবা, একটা রিভিশন করবা, তখন দেখবা যে জুনিয়রদের পরীক্ষার মার্কসের চাইতে তোমাদের পরীক্ষার মার্কস ভালো আসতেছে, তো তখন কিন্তু তুমি আসলে আগায় থাকবা। এইটুকুই আমার বলা ছিল। যারা সেকেন্ড টাইম দিবা, সেকেন্ড টাইমারদের পুরা ভিডিওটা যারা দেখছো কমেন্ট করো, এবং হচ্ছে তুমি ইনশাল্লাহ কামব্যাক করতে পারবা, এইটুকু ভরসা রাখো। এই কনফিডেন্সটুকু তোমাকে সবসময় দেওয়ার জন্য হইলেও আমি আছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।